দেশীয় প্রযুক্তিতে চায়নার মিনি জিপ গাড়ি তৈরি করে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন বরিশালের বাকেরগঞ্জের যুবক নীরব গাজী। মূলত ইউটিউব দেখেই তার মাথায় ভাবনা আসে এরকম একটি চায়নার আদলে জিপ গাড়ি তৈরি করার। প্রায় এক মাস সময় লেগেছে তার শখের এই জিপ গাড়িটি তৈরি করতে। বরিশালের বাকেরগঞ্জের উপজেলার কবাই ইউনিয়নের পেয়ারপুর বাজারের অটো মেকানিক নিবিড় গাজীর তৈরি জিপ গাড়িটি দেখতে প্রতিদিন ভিড় করছে অনেক মানুষ। তার গাড়ি দেখে অনেকেই আগ্রহ প্রকাশ করছে ব্যক্তিগত ব্যবহারের জন্য তৈরি করার। চার চাকা এবং আকর্ষণীয় ডিজাইনে হওয়ায় নজর কেড়েছে সবার। জিপ গাড়িটিতে ড্রাইভার সহ মোট ৬টি সিট রয়েছে। গতি সর্বোচ্চ ৪৫ থেকে ৫০ কিলোমিটার পর্যন্ত।
আমি গাড়িটা তৈরি করছি নিজের পার্সোনাল চলার জন্যই আর এবং মালামাল ক্যারি করার জন্য। আর এটা নিয়ে আমার ব্যবসায়িক ইচ্ছা আছে, তো এটা তো আমি নিজেই তৈরি করছি, আর এটা আমার বিক্রি করার ইচ্ছা নাই। তবে যদি কেউ নিতে চায় তবে অর্ডারের মাধ্যমে বানায় নিতে পারবে। আমি আশা করি অবশ্যই লাভবান হবে, কারণ আমাদের বাংলাদেশে এইসব গাড়ি তৈরি তো হয় না। এটা আমাদের হাতে বানানো গাড়ি অনেক মজবুত হবে এবং অনেক টেকসই হবে। এটা 5টি লিড অ্যাসিড ব্যাটারি দিলে এক চার্জে 130 কিলোমিটার যাবে। একটা 3 চাকার অটো একটা বাচ্চায় চালাইতে পারে, আর এই গাড়িটা আপনার একটা বাচ্চায় চালাইতে পারবে না। এটা গাড়িটা চালাইতে হলে প্রশিক্ষণ দরকার আছে।